নমস্কার বন্ধুরা, রিম ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি। আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। খাসির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি 700 গ্রাম খাসির মাংস, আর নিয়েছি আদা রসুন বাটা 5 চামচ। এরপর নিয়েছি একটা কড়াইয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দেব অল্প একটু লবণ আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। মিনিট 3-4 সময় ধরে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর একই তেলের মধ্যে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারুচিনি, 3টে ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। পেঁয়াজটাও মিনিট দুয়েক সময় ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দেব মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। টমেটোটাও খুব ভালো করে ভেজে নেব। টমেটোটাও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এরপর দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 5 থেকে 6 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব জল ঝরানো খাসির মাংস। এরপর খাসির মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দেব হলুদ গুঁড়ো 2 চামচ। এরপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এরপর দেব জিরে গুঁড়ো 2 চামচ। আবারও মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে মাংসটা 20 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এরপর খাসির মাংসতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। গোটা ধনে নিয়েছি 2 চামচ, 4টে গোলমরিচ, 3 টুকরো দারুচিনি, ছোটো এলাচ 4টে, 5-6টা লবঙ্গ আর জায়ফল 1 টুকরো। এই মশলাগুলো একটু গুঁড়ো করে নেব। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অপর দিকে জল গরম করে নিয়েছি। এরপর মাংসের মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জলের সাথে কষানো মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর অপর দিকে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারে প্রথমেই দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া মশলা। এরপর মাংসর ঝোলটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব। এরপর দেব ভেজে রাখা আলু। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে 5টা সিটি দিয়ে নেব।
5টা সিটি দিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে ধনে পাতা কুচি দিয়ে দেব। তৈরি হয়ে গেল আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।